গুড গুড, ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। সকালে উঠে আমি আগে বারান্দায় এসেছি দেখার জন্য যে মেঘলা আছে নাকি রোদ উঠেছে। দেখলাম যে একটু একটু মেঘলা হয়ে আছে। আর এখানে হচ্ছে আমি গরুর মাংস ভিজিয়ে রেখেছি, আমি বিরিয়ানি রান্না করব। আর এখানে হচ্ছে পরোটার জন্য আমি কাইটা রেডি করে রেখে দিয়েছি। এটা হচ্ছে শুক্রবারের ব্লগ। তো যাই হোক, নাস্তা খাওয়ার পরে এখন আমি রান্নায় চলে যাব। সব কিছু নাস্তা খাওয়ার কমপ্লিট, তো এখন রান্নায় চলে যাব। তো যে রান্নাটা বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। একটু বেশি পরিমাণে দিচ্ছি, কারণ আমি যেহেতু বিরিয়ানি রান্না করব তাই 3 থেকে 4 টেবিল চামচের মতো দিয়েছি। পেঁয়াজ বাটা দিয়েছি আমি 2 টেবিল চামচের মতো। লবণ দিচ্ছি স্বাদ মতো। তারপর আমি ধনিয়া গুঁড়া দিলাম 4 টেবিল চামচের মতো। আর এখানে আমি দিচ্ছি মরিচের গুঁড়া। আমার মরিচটা একটু ঝাল, তাই 2 টেবিল চামচের মতো দিয়েছি। আর দিয়েছি আমি জিরা গুঁড়া। আর এখানে হচ্ছে আমি হচ্ছে লেবুর রস দিয়ে দুধের মধ্যে আর কি গুঁড়া দুধ গুলিয়ে সেটার মধ্যে লেবুর রস চিপে দিয়ে দিলাম। এটা টক দইয়ের মতো কাজ করে তাই দিলাম। এটা দিলে আর কি বিরিয়ানিটা আরও বেশি মজা হয়। তো এখানে এখন গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর গরুর মাংসগুলো আমি এই যে টক দই দিয়ে মেখে রেখেছিলাম। তো এখন এই যে আমি মেখে রেখেছি বাটিতে, তো বাটিতে টক দইটা ছিল লাস্টে, সেটাও আমি দিয়ে দিলাম। তো এখন মাংসটাকে একটু কষিয়ে নিব প্রেশার কুকারে, তারপর সিটি দিয়ে নিব আর কি। এখানে হচ্ছে বিরিয়ানি মশলাটা রেডি করেছি, একটা জয়ফল, জয়ত্রী, পোস্তাদানা, শাহি জিরা। তো এগুলো হচ্ছে আমি রেডি করে নিব, এখন ম্যাশ করে নিব আর কি। তো এই যে আমি ম্যাশ করে নিয়েছি, তো এখন আমি এটা দিয়ে দিলাম। আর আমি হচ্ছে আলু ভেজে নিয়েছি, আর মাংসটা আমার সিদ্ধ হওয়ার পর আমি কড়াইতে ঢেলে নিয়েছি। তো এখন বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। আর এখন মাংসটাকে আমি হালকা হালকা ঝোল আছে সেটা শুকিয়ে নিব, কারণ বিরিয়ানিতে তার মাংসতে ঝোল থাকবে না। আর এই চুলায় হচ্ছে আমি পোলাও রান্না করে নিয়েছি। তো পোলাওটাকে এখন একটু নেড়ে দিচ্ছি। তো উপর থেকে কিছু পোলাও উঠিয়ে তারপর আমি মাংসটা দিয়ে দিলাম, গরু মাংসটা। তারপর আমি বাকি পোলাওগুলো দিয়ে এখন কিশমিশ দিয়ে দিলাম। তারপর হচ্ছে তারপর দিলাম আলু বখারা, তারপর দিলাম কয়েকটা কাঁচামরিচ। আর এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি আমি কেওড়া জল, আর দিয়ে দিয়েছি কেওড়া স্যান্ড, দুটোই দিয়েছি। আর এখন আমি ঘি দিয়ে দিচ্ছি। তারপর আমি এখন দমে বসিয়ে দিব 15 মিনিট। তো 20 মিনিট পর এই যে দেখলাম বিরিয়ানির কী অবস্থা, এখন নেড়ে দিচ্ছি। আর আমি একটা স্টার মশলা আর কি দমের মধ্যে দিয়ে রাখছিলাম ফ্লেভারের জন্য। তো এখন এই যে মিক্স করে নিচ্ছি ভালো করে।
আর এখানে হচ্ছে মাছের কাবাব ভেজে নিচ্ছি। তো এই যে আমরা হচ্ছে লাঞ্চটা করে নিচ্ছি, কাবাব, বিরিয়ানি, সালাদ।
পিকু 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 পিকু, জিজ্ঞেস করো কেমন আছেন আপনারা, জিজ্ঞেস করো। করবা না, করবে না। রাগ করছো? রাগ করো নাই, করবে না কেন? বাবা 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 না, তুমি তুমি বাবা না।
পিকু।
কি মা? হুম হুম।
আর আমরা একটু বের হয়ে গুলশানে গিয়েছিলাম। আমার মেয়ে হচ্ছে দই ফুচকা খেতে চেয়েছিল, তো গুলশানে দই ফুচকাটা অনেক মজা, তো ওকে ওই জন্য ওর জন্যই গিয়েছিলাম গুলশানে। আর অনেকদিন হচ্ছে গুলশানে যাইও নি। তো দেখলাম যে ওখানে গাড়িতে করে কিছু ছাত্রছাত্রীরা আর কি, মানে কিছু ছেলে মেয়ে চিপস বিক্রি করছিল বিভিন্ন জিনিস দিয়ে, বিভিন্ন মশলা দিয়ে। তো সবাই খাচ্ছিল দেখে আমরাও ট্রাই করছিলাম। এই যে আমি দেখাচ্ছি, অনেক কিছু দিচ্ছিল, তো মোটামুটি ভালোই লেগেছে। আসলে গুলশান আগের থেকে অনেক বেশি মানুষ বেড়ে গিয়েছে, দোকানপাট বেড়ে গিয়েছে। অনেকদিন পর গিয়েছি, সেটাই আমি গাড়িতে করেও মানুষ খাবার বিক্রি করছিল সেটাই দেখলাম। চারিদিকে আর কি একদম মানে পুরো মানুষে ভরে গিয়েছে। আর হাজব্যান্ড একটা কুলফি এনেছিল, সেটাও ট্রাই করলাম, ভালোই লেগেছে। তো ব্লগটি পর্যন্তই, আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।